আজকের ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো।
মনোযোগ দিয়ে ভিডিও দেখা লাগবে কেন ভাই? আবার কি কোনো এইচডি লিঙ্ক আসছে নাকি?
আমি হচ্ছে জেলখানাতে গিয়েছিলাম।
তুই জেলখানা গিয়েছিলি না পুলিশ তোকে পেদিয়ে জেলখানা পাঠিয়ে দিয়েছিল?
জান্নাত কিন্তু এর মধ্যে দিয়ে নিজেকে অনেক পরিবর্তন করছে, যে পর্দা করবো বা হিজাব পরবো। এটা কি খুব অন্যায় হয়ে গেছে?
এখানে অন্যায়ের কি আছে? আগে খালি গায়ে লিঙ্ক বের করেছিলি, এবার পর্দা করে লিঙ্ক বের করবি।
টাকা কামানোর জন্য, ভিউ আনার জন্য একজনের নামে উল্টাপাল্টা বলতেছে।
আহারে, টাকা কামানোর জন্য রোস্টিং ভিডিও করা অপরাধ, কিন্তু টাকা কামানোর জন্য লিঙ্ক বের করা কোনো অপরাধ না।
এদের মতো খারাপ দুনিয়াতে আর কেউ নাই।
হ্যাঁ ভাই, আমরা খারাপ, কারণ আমরা নিজেরা নিজেদের চাটাচাটির ভিডিও ভাইরাল করি না।
ওদের ঘরে যদি বউ বাচ্চা থাকতো তাহলে ওরা অ্যাটলিস্ট মাথায় বিবেক বুদ্ধি থাকতো।
সবার ঘরে বউ বাচ্চা আছে, আর সবার বউ বাচ্চা বাসায় থাকে, আর তোর বউয়ের ভিডিও অনলাইনে লিঙ্ক আকারে ঘুরে বেড়ায়।
এটা একমাত্র বাংলাদেশে সম্ভব।
বাংলাদেশে সব সম্ভব রে পাগলা। নিজের বউয়ের নগ্ন ভিডিও অনলাইনে ছাড়িয়ে দিয়ে লাইমলাইটে আসা একমাত্র বাংলাদেশেই সম্ভব।
বা এটা কি দোষ হয়ে গেছে আমরা হিজাব পরবে?
না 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 না, দোষের কিছু না। তোর বউয়ের সাথে তুইও হিজাব পর, এখানে দোষের কি আছে?
আগে যাই যাই হোক না কেন যেসব ভিডিও করতাম এখান থেকে হিজাব পরবে ভালো হবে।
তার মানে আগে নগ্ন হয়ে ভিডিও ভাইরাল করেছিলি, আর এবার হিজাব পরে লিঙ্ক ভাইরাল করবি, তাই তো? কিন্তু দাবি আমাদের একটাই, এবারে লিঙ্কটা এইচডি হওয়া চাই।
ওদের বিয়ের দরকার।
মানে এতই ভিউর দরকার।
হ্যাঁ, আমাদের ভিউ এর দরকার, কিন্তু আমরা ভিউ কামানোর জন্য আমাদের লিঙ্ক ভাইরাল করব না।
কথাই বলতে পারবে না, কথাই বলতে পারে না, অশিক্ষিত।
হ্যাঁ রে ভাই, আমরা অশিক্ষিত মূর্খ, আমরা তো ঠিকমতো কথাই বলা জানি না, যে কারণে আমরা লিঙ্কও ভাইরাল করতে পারি না। আমরা যদি তোদের মতো শিক্ষিত হতাম তাহলে তো আমরাও নিজেদের লিঙ্ক ভাইরাল করতাম।
বাঙালি এসবই পছন্দ করে, স্বাভাবিক।
বাঙালি কি পছন্দ করে সে বিষয়ে আমার জ্ঞান খুবই কম, কিন্তু তোর বউয়ের তিন মিনিট একুশ সেকেন্ডের যে ভিডিও সেটা বাঙালি খুব বেশি পছন্দ করেছে, একটু জ্ঞান আমার আছে।
তো যাই হোক, আমি একটা কথা বলবো, কেউ যদি পরিবর্তন হয় দয়া করে আল্লাহর রাস্তায় তাকে আটকে দেন না।
অবশ্যই, আগে তুই তোর বউকে নগ্ন করে বউ ব্যবসা করিয়েছিলি, এখন হিজাব পরিয়ে বউ ব্যবসা করবি। এটুকু পরিবর্তনের জন্য তোকে আমি সাধুবাদ জানাই।